দর্শক, আসসালামু আলাইকুম। সর্বশেষ ম্যাচে এমএলএস এর club inter Miami Brazilian club পালমারাসের বিপক্ষে দাপট দেখিয়েছিল, যদিও ম্যাচটি শেষ পর্যন্ত ড্র হয়েছে। তবে মায়ামির পরবর্তী ম্যাচ অর্থাৎ রাউন্ড অফ 16-এ কবে কখন কাদের বিপক্ষে মুখোমুখি হবে, প্রতিপক্ষ কারা, বিস্তারিত সময়সূচি জানুন পুরো ভিডিওতে। ক্লাব বিশ্বকাপের ইতিমধ্যে গ্রুপ স্টেজ শেষ করেছে এমএলএস এর ক্লাব ইন্টার মায়ামি। লিওনেল মেসির নেতৃত্বাধীন এমএলএস এর ক্লাব মায়ামি গ্রুপ স্টেজের 3 ম্যাচের একটিতে জয়, দুটিতে ড্র করে দ্বিতীয় স্থানে থেকে রাউন্ড অফ 16 নিশ্চিত করেছে। তো রাউন্ড অফ 16-এর এই গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচে লিগনের জায়ান্ট প্যারিসের ক্লাব পিএসজি অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগ বিজয়ী দল পিএসজির বিপক্ষে ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এর গুরুত্বপূর্ণ বিগ হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ইন্টার মায়ামি। শক্তিমত্তায় যোজন যোজন এগিয়ে পিএসজি। ম্যাচটি শুরু হবে আগামী 29শে জুন বাংলাদেশ সময় রাত 10টায়। psg vs Inter Miami club বিশ্বকাপের রাউন্ড অফ 16-এর এই গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হবে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনার মতে এই গুরুত্বপূর্ণ ম্যাচে কোন দল জয়লাভ করবে অবশ্যই আপনার মতামত কিংবা প্রিডিকশন জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।